হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Ivyr Rannaghor. আবারও হাজির হলাম নতুন একটি রেসিপি নিয়ে। আজকের রেসিপিতে থাকছে kochur mukhi diye ilish macher jhol। প্রথমে আমি কচুরমুখিগুলো ভালো করে ছিলে ধুয়ে নিয়েছি। একটু লবণ দিয়ে কচুরমুখিগুলো ধুতে হবে, এতে করে ওপরের ময়লাগুলো ভালোভাবে পরিষ্কার হয়ে যাবে। সাথে আছে ilish mach ও পেঁয়াজ মরিচ কুচি। প্রথমে কড়াইতে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিব। তেলটা গরম হয়ে আসলে কেটে রাখা পেঁয়াজ ও মরিচ কুচি দিয়ে দিব। এখানে আমি তিনটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি। পেঁয়াজ মরিচগুলো হালকা লাল লাল করে ভেজে নিব। এমন লালচে ভাজা হলে এর মধ্যে এক টেবিল চামচ পরিমাণ রসুন বাটা দিয়ে দিব। রসুন বাটা দিয়ে ভালো করে ভাজতে হবে যেন কাঁচা গন্ধটা না থাকে। রসুনটা ভালো করে ভাজা হয়ে গেলে এখানে হাফ কাপ পরিমাণ পানি অ্যাড করে দিব। পানি দিয়ে মশলাটা ভালোভাবে মিশিয়ে নিব। এখন কিছু গুঁড়া মশলা অ্যাড করব। এখানে আছে দেড় চা চামচ পরিমাণ লবণ, এক চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, এক চা চামচ পরিমাণ জিরা গুঁড়া, এক চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া। সব উপকরণ দিয়ে ভালো করে মিশিয়ে নেব। মশলাটা ভালোভাবে কষানো হলে ধুয়ে রাখা ইলিশ মাছগুলো মশলার মধ্যে দিয়ে দিব। ভালোভাবে নেড়ে চেড়ে মশলার সঙ্গে ইলিশ মাছটা কষাতে হবে। মাছটা ভালো করে নেড়ে এখানে হাফ কাপ পরিমাণ পানি দিয়ে দিব কষানোর জন্য। মাছটা এভাবে কষিয়ে রান্না করলেই আমার কাছে বেশি ভালো লাগে। আপনারা চাইলে ভাজি করেও দিতে পারেন। এখন আমি কিছুক্ষণ ঢাকনা দিয়ে মাছটা কষিয়ে নিব। এক মিনিট পর ঢাকনাটা তুলে মাছটা হালকাভাবে নেড়ে দিব। আমার মাছটা পুরোপুরিভাবে কষানো কমপ্লিট। এখন মশলা থেকে সবগুলো মাছ তুলে নিব। সবগুলো মাছ তুলে নিয়েছি। এই মাছের মশলার মধ্যে দিয়ে দিব কচুরমুখী। কচুরমুখিগুলো মশলার মধ্যে দিয়ে ভালো করে মিশিয়ে নিব। কচুরমুখিগুলো সিদ্ধ হওয়ার জন্য এখানে আমি এক কাপ পরিমাণ পানি অ্যাড করে দিব। পানি দিয়ে কচুরমুখিগুলো হালকা নাড়া দিয়ে ঢেকে রাখবো সিদ্ধ হওয়ার জন্য।
কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে নেড়ে দিব। মাঝে মধ্যে ঢাকনাটা তুলে এইভাবে নেড়ে দিতে হবে যতক্ষণ পর্যন্ত কচুরমুখী সিদ্ধ না হয়। আমি হালকা নেড়ে আবার কিছুক্ষণ ঢাকনা দিয়ে রাখবো। এখন ঢাকনাটা তুলে ভালোভাবে নেড়ে দিব। কচুরমুখির পানিটা একদমই শুকিয়ে গিয়েছে এবং কচুরমুখিটাও সিদ্ধ হয়েছে। এখন হালকা নেড়ে চেড়ে এখানে ঝোলের পানি অ্যাড করে দিব। ঝোলের পানিটা একটু বেশি দিব, কারণ কচুরমুখী ঠান্ডা হয়ে গেলে ঝোলটা শুকিয়ে যায়। ঝোলের পানি দেওয়ার পর একটু নাড়া দিয়ে ঢাকনা দিয়ে রাখবো। কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে হালকা করে নেড়ে দিব। তরকারিতে এমন বুড়বুড়ি কাটলে কষে রাখা মাছগুলো দিয়ে দিব। মাছগুলো ভালো করে তরকারির সঙ্গে মিশিয়ে দিচ্ছি। এখন কিছুক্ষণ ঢাকনা দিয়ে রাখবো। কিছুক্ষণ ঢাকনা দিয়ে রাখার পর ঢাকনাটা তুলে নেড়ে দিব। আমার তরকারির ঝোলটা অনেকটাই ঘন হয়ে এসেছে, আর শুকাবো না। এখন চুলা থেকে নামিয়ে নেব। বেশি শুকিয়ে ফেললে খেতে ভালো লাগবে না। ব্যাস, তৈরি হয়ে গেল মজাদার কচুরমুখিতে ilish macher jhol। এমন আরও রেসিপি পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।